কথা বুঝলেন? নীতিতে একটু কড়া, কারো ধার ধরে চলি না, কাউকে পাত্তাও দিই না, কারো ধার ধরেও চলি না। হ্যাঁ, নীতিতে কড়া। যে আমার রসুলের, আমি তার জন্য কষ্ট করতেও রাজি আছি। যে আমার রসুলের নয়, সে যেই হোক কি যায়, তার আমার কাছে কোনো ভ্যালু নাই। আমি আমার জুতো থেকেও তাকে মূল্য কম মনে করি। আমার জুতোর অনেক দাম আছে, শুনছেন তো নাকি? হ্যাঁ, আমি একটু ভাই নীতিতে কড়া। এতে অনেকে আমায় পছন্দ করে, অনেকে করে নে। যে করে নে তার লিয়েও আমার ভাবার সময় নেই। ধুর, সময় আছে নাকি? কেন কায়নাত তৈরি করেছে আল্লাহ যার জন্য, তার যদি না হতে পারলে, তা মুসলমান দাবি করে মুনাফেক ছাড়া আর কি হলে তুমি? কি গো, ভুল বলছি নাকি? আওয়াজ দিয়ে বলুন, ভুল বলছি?